হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফার্স্ট সেমিস্টারে জিবিইউ এর আন্ডারে অর্থাৎ গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে অ্যাডমিশন নিয়েছো, তাদের ফার্স্ট সেমিস্টারে কী কী পড়তে হবে এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। কলেজ বা তোমাদের ইউনিভার্সিটি রিলেটেড যে কোনো ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। জিবিইউ অর্থাৎ গৌড়বঙ্গ ইউনিভার্সিটির অধীনস্থ NEP 1st Semester-এ তোমাদের কি কি বিষয় পড়তে হবে, সাবজেক্টের কোড কি কি রয়েছে, কোর্স কি কি করতে হচ্ছে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি আজকের এই ক্লাসে। দেখো, প্রথমত বলে রাখি, তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও, কোর্স করতে চাও, নোটস পত্র থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আমাদের official number seven zero seven six three nine eight six zero six number এবং six two nine five nine one six two eight two নাম্বারে তুমি চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো। এবং ফার্স্ট সেমিস্টারের পুরো সাবজেক্টের কোর্স ফি কিন্তু আমাদের মাত্র ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তুমি চাইলে পুরো কোর্সটা আমাদের কাছে কমপ্লিট করতে পারো। তো আমাদের পাচ্ছ রেকর্ডেড ভার্সনের class, live doubt clearing session, তুমি পেয়ে যাচ্ছ পিডিএফ আকারে টাইপিং করা সমস্ত নোটস এবং তার সঙ্গে সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনস, সব কিছু মিলে কিন্তু আমাদের পুরো প্যাকেজিং কোর্সটা রয়েছে মাত্র five hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। দেখো, প্রথমত বলে রাখি, তোমাদের মেজরের একটা পেপার থাকবে, মেজর পেপার কিন্তু একটা থাকছে। অর্থাৎ মেজর পেপার বলতে যে পেপার তুমি অনার্স নিয়ে পড়ছো, এখানে আইদার তোমার হিস্ট্রি থাকতে পারে, তোমার পল থাকতে পারে, তোমার ইকোনমিক্স থাকতে পারে, তোমার এডুকেশন থাকতে পারে, তুমি বেঙ্গলি নিতে পারো, তুমি ইংলিশ নিতে পারো, যে কোনো সাবজেক্টের কিন্তু তুমি এখানে তুমি পছন্দের সময় যেটা নিয়েছিলে মেজর হিসেবে সেটাই কিন্তু থাকবে। মাইনর হিসেবেও এই সেম সাবজেক্টগুলোর মধ্যে যে কোনো একটা সাবজেক্ট তুমি তোমার পছন্দ মতো নিতে পারো, বা ফর্ম ফিল আপের সময় যেটা নিয়েছিলে সেটাই কিন্তু থাকবে মাইনর ওয়ানে। দেন থাকবে এমডিসি, যেটাকে আমরা বলি মাল্টি ডিসিপ্লিনারি কোর্স। এবার মাল্টি ডিসিপ্লিনারি কোর্স হিসাবে তুমি যেটা ফর্ম ফিল আপের সময় নিয়েছিলে সেটাই কিন্তু তোমার এখানে থাকছে। Then A E C, enhancement ability course যেটাকে বলি আমরা, হ্যাঁ, অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট কোর্স যেটাকে আমরা বলি, অ্যাবিলিটি এনহ্যান্সমেন্ট মানে এনহ্যান্সমেন্ট কোর্সে আইদার তোমার বাংলা থাকে, আইদার তোমার ইংলিশ থাকে, ঠিক আছে। নেক্সট বিএসসি মানে value added course. Value added কোর্সে সবসময় তোমাদের থাকে কিন্তু দেখা যাচ্ছে যে ফার্স্ট সেমিস্টারে তোমাদের ইএনভিএস থাকছে বা অন্য কোনো সাবজেক্ট যেমন আন্ডারস্ট্যান্ডিং ইন্ডিয়া থেকে শুরু করে আরও বেশ কিছু সাবজেক্ট থাকতে পারে। তুমি দেখবে বিএসসি হিসেবে ফার্স্ট সেমিস্টার তোমার যে সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টটাই কিন্তু তোমাকে এখানে পড়তে হবে। দেন রয়েছে এসইসি ওয়ান। এসইসি বলতে গেলে বলছে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স। এবার এসইসি ওয়ানে স্কিল এনহ্যান্সমেন্ট কোর্সে তুমি কিন্তু যে সাবজেক্ট তোমার রয়েছে সেই সাবজেক্টটাই তোমাকে পড়তে হবে। তাহলে এখানে মোট ছটা সাবজেক্টের উপরে কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হচ্ছে এবং এই ছটা সাবজেক্টের উপরেই কিন্তু তোমাকে পড়তে হবে এবং বিভিন্ন মার্কসের উপরে পরীক্ষা দিতে হবে। এর পরবর্তী ক্লাসগুলোতে আমি আলোচনা করব তোমাদের যে সিলেবাস সংক্রান্ত আলোচনা হবে, মেজরের সিলেবাসগুলো, মাইনরের সিলেবাসগুলো, এমডিসির সিলেবাসগুলো, এইসি সিলেবাস, ভিএসসি সিলেবাস, এসএসসি সিলেবাস, প্রত্যেকটা জিনিসের সিলেবাস নিয়ে কিন্তু আমি আলোচনা করব তোমাদের সঙ্গে। কিন্তু তোমাদেরকে বলে রাখি, কোশ্চেন প্যাটার্ন কিন্তু সবগুলো সাবজেক্ট আলাদা আলাদা কোশ্চেন প্যাটার্ন পরীক্ষা হয়, কোন কোশ্চেন প্যাটার্নে পরীক্ষা হবে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স কি থাকবে, কোন ইউনিট থেকে কি কি পড়বে না পড়বে, এই নিয়ে বিভিন্ন স্যার ম্যামরা আমাদের ইউনিভার্সিটি মানে সেন্টার থেকে কিন্তু তোমাদের সঙ্গে ধাপে ধাপে আলোচনা করবে। তো যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, ধারাবাহিকভাবে ক্লাসগুলো একের পর এক পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে ভিডিওগুলো আপলোড করলে তুমি নোটিফিকেশনটা পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তুমি চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.